আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান বায়োফার্মা নিবেদিত মানসিক স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান মনের সুস্থতাতে। অনুষ্ঠানটি সায়েন্টিফিক পার্টনার বায়োফার্মা এবং Powered by Miramind. অনুষ্ঠান সঞ্চালনায় আমি আছি আপনাদের সঙ্গে ডক্টর অনন্যা কর। বর্তমানে ফেসবি রেসিডেন্ট হিসেবে কর্মরত আছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। এবং আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি বরাবরের মতো আমি স্বাগত জানাচ্ছি doctor Masud Rana Sarkar sir. Sir সহকারী অধ্যাপক, মানসিক রোগবিদ্যা বিভাগ, নওগাঁ মেডিকেল কলেজ। স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদের সঙ্গে আপনি যুক্ত হয়েছেন।
ধন্যবাদ অনন্যা, আপনাকে ধন্যবাদ।
আমাদের আজকের অনুষ্ঠানের হচ্ছে যে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সিজোফ্রেনিয়া। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনারা প্রশ্নটি রাখতে পারেন, কিংবা আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের মাঝে আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি আপনারা শেয়ার করে দিতে পারেন। আহ প্রথমে আমি স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, সিজোফ্রেনিয়া আমাদের সাইকিয়াট্রির ভাষায় হচ্ছে যদি বলা হয়ে থাকে একটি জটিল মানসিক রোগ। সিজোফ্রেনিয়ার বা আপনাদের প্র্যাকটিসে বা আপনার হচ্ছে যে বা অভিজ্ঞতায় বা এই ধরনের রোগীগুলো হচ্ছে কিভাবে আসলে আসেন সেটি যদি সংক্ষেপে এবং সহজভাবে দর্শকদের উদ্দেশ্যে বলতেন স্যার।
ধন্যবাদ অনন্যা। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক, বায়োফার্মা নিবেদিত মনের সুস্থতা অনুষ্ঠানের যারা মনের খবর টিভির পর্দার অন্তরাল থেকে প্রোগ্রামটা পরিচালনা করছেন এবং বায়োফার্মা পরিবারের যারা রয়েছেন এবং যারা আজকে এবং ভবিষ্যৎ অনুষ্ঠান দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসলে আমরা জানি যে মানসিক রোগকে যদি, রোগগুলিকে যদি আমরা মোটা দাগে ভাগ করতে চাই তাহলে একটা হচ্ছে মেজর সাইকোটিক ইলনেস আর একটা হচ্ছে মাইনর সাইকোটিক ইলনেস। বেশিরভাগ রোগী যদিও মাইনর সাইকোটিক ইলনেস, আর মেজর সাইকোটিক ইলনেসের মধ্যে যতগুলি রোগ রয়েছে সবচেয়ে জটিল ডিজিজটা হচ্ছে সিজোফ্রেনিয়া। আমরা যেটা এবং এটার প্রেজেন্টেশন বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন ভেরিয়েশন নিয়ে আসে। আমরা যদি আমাদের কাছে পেশেন্ট যদি আসে, যেমন কিছু পেশেন্ট আছে যে হয়তো আমাদের কাছে ইতিহাস দিচ্ছে যে তার ছয় মাসের একটা অধিক তার হিস্ট্রি থাকে সাধারণত, বা কমও থাকতে পারে, সাধারণত ছয় মাসের বেশি ইতিহাস থাকবে। তার কিছু আচার আচরণে বড় ধরনের পরিবর্তন, যেমন কিছু পেশেন্ট আছে তাকে নিজেকে গুটিয়ে ফেলে, সে মনে করছে যে হয়তোবা বাইরে গেলে তার তার অনিষ্ট হবে বা তার কোনোভাবে ক্ষতি করা হবে, এই জন্য সে নিজেকে অনেক সময় নিজেকে গুটিয়ে ফেলে, বাইরে যেতে চায় না, নিজের ঘরের মধ্যে অনেকটা নিজেকে বন্দি করে রাখে। কেন? যে বাইরে গেলে তার ক্ষতি হবে বা কেউ ক্ষতি করার চেষ্টা করবে, বা বাইরে গেলে তাকে কেউ ফলো করে, এ ধরনের কথা অনেক সময় তারা আমাদের কাছে এসে বলে। যখনই সে বাইরে যায় লোকজন তাকে নিয়ে সমালোচনা করে বা তাকে ফলো করে, বা সে যখন কোনো কিছু বা খাবার খেতে চায়, অনেকে অনেক সময় রুগীরা মনে করে তার খাবারে বিষ দিয়ে দেয়, বা তার যে সম্মান বা তার যে রেপুটেশন বা তার অর্থনৈতিক অবস্থান বা তার যে মান সম্মান সবকিছু অনেকে ক্ষতি করার চেষ্টা করে। এই ধরনের এই ধরনের কিছু প্রেজেন্টেশন নিয়ে আসে। অনেকে আবার রুগীরা মনে করে যে তার যে কাজ কর্ম চিন্তা সে কিন্তু আহ জেনে যায় সবাই, যেহেতু জেনে যায় সে মানুষগুলিকে অ্যাভয়েড করার জন্য সে নিজেকে আহ বন্দি করে রাখে। এবং কিছু আসে আমাদের কাছে যে একেবারে উজ্জ্বল, যে তার দেখা যাচ্ছে যে আহ ওই জগতের সাথে একেবারে সম্পর্ক ছিন্ন করে বসে আছে। আজকে যে আমি একটা পেশেন্ট দেখলাম, ফিমেল পেশেন্ট, পঁয়তাল্লিশ বছর, সে দেখা যাচ্ছে যে প্রায় দীর্ঘ সময় কিন্তু সে একটা ভয় বাথরুমে যে বসে থাকে, বাথরুম থেকে বের হয় না। কারণ কি, তার যে ফ্যামিলি মেম্বার আছে তারা মনে করছে সে ফ্যামিলি মেম্বার তার অনিষ্ট করবে বা তার ক্ষতি করবে, সেখান থেকে সেফ থাকার জন্য সেখানে চলে যায়, দীর্ঘ সময় সে কাটানোর চেষ্টা করে। একটা বড় ধরনের পেশেন্ট আসে যে তারা বাসার যে খাবার রান্না হয় সে খাবার তারা গ্রহণ করে না। খাবার গ্রহণ না করে কি করে তারা, দেখা যাচ্ছে কেন খায় না, কারণ সে মনে করছে তার পরিবারের যে লোক রয়েছে সে পরিবারের লোকগুলো তার ক্ষতি করার চেষ্টা, ক্ষতি করবে, খাবারে কোনো কিছু হয়তো হয়তো বা পয়জন মিশিয়ে দিবে, সুতরাং সে খাবার অ্যাভয়েড করে সে হয়তো হোটেলের খাবার খাচ্ছে বা নিজে রান্না করে খাচ্ছে। কিছু পেশেন্ট আসে তারা একা একা কথা বলে। আমাদের কাছে হয়তো বা রোগী অভিভাবক বলে যে ছয় মাস থেকে সে একা একা কথা বলছে বা একা একা হাসছে। তাদেরকে আমরা যখন তার সাথে কথা বলে দেখি, সে দেখা যাচ্ছে যে কোনো সে অডিটরি হ্যালুসিনেশন হচ্ছে তার, বা দুই বা দুইয়ের অধিক ব্যক্তি তাকে উদ্দেশ্য করে কথাবার্তা বলছে, সেটা সে শুনছে এবং শোনার পরিপ্রেক্ষিতে সে উত্তর দিচ্ছে, এটাকে আমরা বলি হ্যালুসিনেশন। তাহলে আমরা প্রথম যে সিমটম সাধারণত ডিলিউশন এবং হ্যালুসিনেশন, কিছু এবং কিছু একেবারে অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে যে হয়তোবা সে রোদ রোদ বৃষ্টি ঝড় বাদল হয়ে যাচ্ছে, তাই বাইরে দাঁড়িয়ে আছে বা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বৃষ্টি হলে যে তাকে একটা নিরাপদ জায়গাতে আসতে হবে সে বোধটা কিন্তু তার নাই, রাস্তায় আছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তার খাওয়া নাই দাওয়া নাই, সেটা বোধ। এ ধরনের কিছু প্রেজেন্টেশনও নিয়ে নিয়ে সাধারণত আমাদের কাছে আসতে পারে। এবং কিছু পেশেন্টের আসে সাধারণত এই ধরনের অ্যাক্টিভ ফিচার নাই, কিন্তু কি নেগেটিভ ফিচার, সে হয়তো কম কথা বলছে, কম নড়াচড়া করছে, কাজে আগ্রহ তার অনেক কমে যাচ্ছে, নিজেকে গুটিয়ে রাখছে, যেটাকে তাকে আমরা সিজোফ্রেনিয়ার নেগেটিভ ফিচার বলে থাকি। এই ধরনের তাহলে এই ধরনের সিমটম পেশেন্ট নিয়ে আমাদের কাছে আসে সাধারণত ছয় মাসের ইতিহাস থাকতে হবে, ছয় মাসের ইতিহাস থাকতে হবে এবং সাথে যদি তার কোনো ব্রেনে আমরা হয়তো পরীক্ষা নিরীক্ষা করে যদি অর্গানিক কোনো কিছু যদি আমরা না পাই, বা যদি তার সাথে যদি আমরা মাদকের কোনো উপস্থিতি, আমরা জানি যে মাদকের সাথে সিজোফ্রেনিয়ার একটা ত্রিমাত্রিক সম্পর্ক রয়েছে, কারণ মাদক খেলে যে ধরনের ব্রেনের প্যাথোলজি চেঞ্জ হয় সাধারণত সিজোফ্রেনিয়াতে একই ধরনের চেঞ্জ হয়, এবং যেন কিছু কিছু মাদক রয়েছে সিজোফ্রেনিয়া লাইক সিমটম করতে পারে। তাহলে পেশেন্টের যদি এবং মাদকের হিস্ট্রিও না থাকে বা আমরা যদি তার ডোপ টেস্ট করি, তো আমরা তার দেহে মাদকের উপস্থিতি পাবো না। এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত বলবো যে পেশেন্টের এই ধরনের একটা জটিল সিজোফ্রেনিয়া রোগ হয়েছে এবং এই ধরনের সাধারণত আমাদের কাছে প্রেজেন্ট করে।
ব্যক্তিময় হচ্ছে প্রেজেন্টেশন হচ্ছে যে খুব সহজভাবে হচ্ছে স্যার বললেন। স্যার, এ পর্যায়ে আমি বলতে চাচ্ছি যে স্যার সাধারণত সাইকিয়াট্রিক ডিসঅর্ডার মাল্টি মাল্টিফ্যাক্টোরিয়াল হয়ে থাকে। আসলে মানে হচ্ছে সিজোফ্রেনিয়ার স্যার প্রধানত কারণগুলো হচ্ছে যে কি কি হতে পারে স্যার?
ধন্যবাদ। অনন্যা, আসলে শুধু সিজোফ্রেনিয়া না, আমরা কিন্তু কোনো মানসিক রোগের কিন্তু আমরা এক কথা বলতে পারি না যে আমাদের এ কারণে এই সিজোফ্রেনিয়া হলো বা এ কারণে ডিপ্রেশন, এটা কিন্তু বলা সম্ভব না। কিছু ফ্যাক্টর মনে করা হয় যেগুলো রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। যেমন আমরা হয়তো বা বলতে পারি যে করোনা ভাইরাসের কারণে কোভিড হচ্ছে, অথবা স্যালমোনেলা টাইফির কারণে এন্টেরিক ফিভার ফিভার হচ্ছে, এটা কিন্তু বলা সম্ভব। কিন্তু কোনো মানসিক রোগের ক্ষেত্রে বলা সম্ভব না। সাধারণত সিজোফ্রেনিয়ার মতো যত মানসিক রোগ রয়েছে, সাধারণত বলতে চাই যে আমি দুটা জিনিসকে সাধারণত আমরা এই ডিজিজের ফাউন্ডেশন রয়েছে, মানে একটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, সেকেন্ড হচ্ছে পার্সোনালিটি। জেনেটিক ফ্যাক্টর মধ্যে দেখা যাচ্ছে জেনেটিক ফ্যাক্টরে যে যে স্টাডিগুলি রয়েছে, আমরা জানি যে স্টাডি বা অ্যাডাপ্টেশন স্টাডি বা ফ্যামিলি স্টাডি, এই সমস্ত স্টাডির রেজাল্ট দেখা যাচ্ছে যে আমরা জানি যে সারা বিশ্বে সিজোফ্রেনিয়া প্রিভ্যালেন্স হচ্ছে ওয়ান পার্সেন্ট, বাংলাদেশেও এটা ওয়ান পার্সেন্ট, আমেরিকাতে ওয়ান পার্সেন্ট সাধারণত, এবং জেনারেল পিপুলের মধ্যে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি কারো নন টুইন সিবলিং যে সমস্ত, তাদের মধ্যে আবার eight percent, one parent schizophrenia থাকলে তাদের মধ্যে বারো পার্সেন্ট, বোথ প্যারেন্টে ফর্টি পার্সেন্ট, মনোজাইগোটিক টুইনে হচ্ছে বলা হচ্ছে যে সাতচল্লিশ পার্সেন্ট, ফর্টি সেভেন পার্সেন্ট, এবং ডাইজাইগোটিক টুইনে বলা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। তাহলে এই যে আমি একটা রেফারেন্স ভ্যালু দিলাম, এখান থেকে আমরা স্পষ্টত বুঝতে পারি যে সিজোফ্রেনিয়াতে খুব স্ট্রং মানে তার জেনেটিক লোডিং এর ব্যাপার রয়েছে, তার ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভ এর মধ্যে সিজোফ্রেনিয়া থাকলে তাদের মধ্যে সাধারণত সিজোফ্রেনিয়া আমরা পাই। এবং আমরা আমরা এমনও রোগী দেখি যে একই ফ্যামিলিতে কালকে একটা পেশেন্ট দেখলাম, তার মায়েরও সিজোফ্রেনিয়া, তার ছেলেরও সিজোফ্রেনিয়া, তার সাত দিন আগে দেখলাম তার দুই বোন তারা সিজোফ্রেনিক পেশেন্ট। এবং সাধারণত হয়তো অনেক সময় আমরা ইতিহাস হয়তো তারা তথ্য গোপন করে, হয়তো বলে যে আমার ডিজিজ নাই, বা তারা হয়তো ইতিহাসও জানে না, কিন্তু সাধারণত বেশিরভাগের ক্ষেত্রে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড। এই জন্য জেনেটিক ফ্যাক্টর ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দুই নম্বর হচ্ছে পার্সোনালিটি। আমরা জানি যাদের সিজয়েড বা সিজোটাইপাল বা প্যারানয়েড যাদের পার্সোনালিটি রয়েছে তাদের মধ্যে সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা একটা বেশি। এটা এছাড়া আরো অনেকগুলি মাল্টিপল ফ্যাক্টর রয়েছে। আমরা জানি কিছু ম্যাটার্নাল কিছু ফ্যাক্টর রয়েছে, যে যদি মা পেটে যখন বাচ্চা থাকে সেই বাচ্চা যদি করে লাস্ট ট্রাইমিস্টারে যদি মায়ের ম্যাটার্নাল ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন হয় তাহলে সেটা ব্রেনে এক্সপোজ হচ্ছে এবং ব্রেন ডেভেলপমেন্টে প্রবলেম হচ্ছে, তাদের কনসিকুয়েন্স সিজোফ্রেনিয়ার সম্ভাবনা বেশি হয় যাদের উইন্টার সিজনে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে। এবং যদি মা ম্যালনিউট্রিশনে ভুগে, যদি বিভিন্ন ইনফেকশনে যদি মা ভুগে, মা যদি অবেসিটি কমপ্লিকেশন হয়, তাদের ক্ষেত্রে কিন্তু সিজোফ্রেনিয়ার সম্ভাবনা বেশি। অনেক সময় প্যাটার্নাল এজ, বাবার বয়স বা মায়ের বয়সও কিন্তু অনেক সময় ফ্যাক্টর হিসেবে কাজ করে। এবং দেখা যাচ্ছে যে যারা মাইগ্রেটেড পিপুল, সাধারণত দেখা যাচ্ছে যে নর্মালদের মধ্যে প্রিভ্যালেন্স ওয়ান পার্সেন্ট হলেও একটা নরওয়ের একটা স্টাডিতে দেখা যাচ্ছে যে মাইগ্রেটেড পিপুলদের মধ্যে কিন্তু প্রায় ডাবল ফোর বা টু পার্সেন্ট সিজোফ্রেনিয়ার প্রিভ্যালেন্স। মাইগ্রেটেড পিপুলদের মধ্যেও কিন্তু একটা সিজোফ্রেনিয়ার সম্ভাবনা অনেক বেশি। পাশাপাশি যারা যারা কিনা কিছু স্ট্রেস ফ্যাক্টর, সব মানুষের স্ট্রেস কিন্তু একরকম না, বাট স্ট্রেসকে কিন্তু ম্যানেজ করার ক্যাপাসিটিও কিন্তু একরকম না। তাহলে যাদের বিভিন্ন যারা বেশি বেশি স্ট্রেসের মধ্যে দিয়ে যায় তাদের মধ্যেও কিন্তু দীর্ঘ বারবার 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 স্ট্রেস হয়, তাহলে বারবার ছোট ছোট স্ট্রেস তাদের মধ্যেও এ ধরনের সাইকোটিক ইলনেস হওয়া কিন্তু একটা শুভ সম্ভাবনা বেড়ে যায়। এবং সাধারণত দেখা যায় যে যারা এই কিছু সাবস্টেন্স যেমন ক্যানাবিস, অ্যামফেটামিন, এইগুলা যারা যারা সাধারণত খায় তারা দীর্ঘমেয়াদী খেলে কিন্তু এদের মধ্যেও সিজোফ্রেনিয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সাধারণত দেখা যাচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে সিজোফ্রেনিয়ার ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে সাধারণত ক্যানাবিস নেয় এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সাধারণত নিকোটিন উইথ ক্যানাবিস ক্যানাবিস নেয়।
মোটা দাগে এটা আমরা বলতে পারি যে মাল্টিপল ফ্যাক্টরের কারণে সাধারণত সিজোফ্রেনিয়া হতে পারে, তবে এক্সাক্ট কি কারণে হয় তা কিন্তু আসলে বলা ডিফিকাল্ট ব্যাপার, এটা বলা আসলে সম্ভব না।
যে এই প্রশ্নটি এই কারণেই করলাম হচ্ছে যে কারণ মানসিক রোগ সম্পর্কে মানে স্যার আপনি খুব শুরুতেই বললেন যে হচ্ছে যে এটি কিন্তু আসলে মাল্টিফ্যাক্টোরিয়াল এবং অনেকেই কিন্তু মনে করে থাকে যে হচ্ছে যে বংশে মানে অনেক ভ্রান্ত ধারণা হচ্ছে যে মানসিক রোগ নিয়ে, যে হয়তো কারো পাপের ফলে হচ্ছে যেটা হয়েছে বা এই ধরনের অনেক রোগীদের মধ্যে যদি এটা সুন্দর করে বললেন। স্যার, এরপর আমি জানতে চাচ্ছিলাম যে সিজোফ্রেনিয়া সাধারণত মানে আপনাদের অভিজ্ঞতায় আপনারা যেসব রোগী দেখেন হচ্ছে যে সাধারণত কোন বয়সের হচ্ছে যে রোগীগুলো বাংলাদেশের ক্ষেত্রে স্যার আপনারা কোন বয়স থেকে হচ্ছে যে এই রোগের প্রাদুর্ভাবটা হচ্ছে সবচেয়ে বেশি আপনাদের প্র্যাকটিসে পেয়ে থাকেন?
ধন্যবাদ। আমরা আসলে সিজোফ্রেনিয়া যেটা দেখি, আমরা প্র্যাকটিক্যালি একটু একটা বই পুস্তকে যেটা যেভাবে বলে যে বলা হয় যে ছেলেদের ক্ষেত্রে পনেরো থেকে পঁচিশ আর মেয়েদের ক্ষেত্রে পঁচিশ থেকে twenty five to thirty five and thirty five to forty five. তা আমরা প্র্যাকটিক্যালি কিন্তু পঞ্চাশের মধ্যে সাধারণত মানে আমরা সাধারণত বেশিরভাগ কেস আমরা দেখি। আজকেও যতগুলি সিজোফ্রেনিয়া কেস দেখছি সবগুলো কিন্তু এই ধরনের। আমরা অনেক আজকে তবে একটা একটা পেশেন্ট দেখেছি আমি লেট অনসেট সিজোফ্রেনিয়া, একেবারে সিজোফ্রেনিয়া ক্রাইটেরিয়া ফুলফিল এখন না করলেও তার লংগিটিউডিনাল হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে সাইকোটিক ইলনেস, প্রায় তার অ্যারাউন্ড সিক্সটি ইয়ার, যেটাকে আমরা পঁয়তাল্লিশের পর আবার লেট অনসেট সিজোফ্রেনিয়া বলি। আবার দশের আগে কিন্তু যেটাকে আর্লি অনসেট সিজোফ্রেনিয়া কিন্তু খুব বেশি পাওয়া যায় না, একেবারে একেবারে রেয়ার, হয়তো বা দশের পরে দশ থেকে বারো তেরো এদের পাওয়া যায়। বেশিরভাগই সাধারণত কেসগুলা কিন্তু পঁচিশ পঁচিশ থেকে তিরিশ বা পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই সাধারণত আমরা বেশি পাই। এবং এটা ছেলে মেয়ে একই ধরনের একই ধরনের পাওয়া যায়। এবং এটা দেখা যাচ্ছে যে গ্রামে বা শহরে কোনো ভেরিয়েশন নাই, এবং আমরা প্র্যাকটিক্যালিও তাই পাই। আমরা শহরের রোগী পাই, আমরা গ্রামের রোগী পাই, পাশাপাশি আমরা ছেলে পাচ্ছি বা আমরা মেয়ে পাচ্ছি। এবং এটা সাধারণত আমি চল্লিশের পরে খুব বেশি কেস প্র্যাকটিক্যালি পাওয়া যায় না। প্র্যাকটিক্যালি আমরা কালকে যে বললাম যে মা এবং মায়ের ছেলের বয়স তো অ্যারাউন্ড ফর্টি, এবং মা তো আগে থেকেই সিজোফ্রেনিয়া, এখন তার বয়স হয়তো সিক্সটি হয়ে গেছে, কিন্তু যখন ইতিহাস দেখা যাচ্ছে প্রায় পনেরো বছর আগে থেকে তার সে অসুস্থ আর কি। তার মানে তার মাও কিন্তু প্রায় চল্লিশের কাছাকাছি বয়সে আসতো। বেশিরভাগই আমরা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে সাধারণত আসে, দশের আগে খুব একটা আমি প্র্যাকটিক্যালি খুব একটা দেখি নাই, তবে লেট পঁয়তাল্লিশের পরে কিছু কেস দেখা যায়, যদিও খুব একটা বেশি না, কিন্তু দেখা যায়।
স্যার, এই পর্যায়ে হচ্ছে আমরা যেহেতু সিজোফ্রেনিয়া আসলে খুব বড় লম্বা একটি হচ্ছে যে বিষয় আলোচনা করবার, কিছু কিছু টপিক আসলে আমি হচ্ছে যে তুলে আনছি হচ্ছে প্রশ্নের মাধ্যমে যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়। স্যার, ম্যানেজমেন্ট কৌশল নিয়ে যদি স্যার একটু বলতেন, কারণ অনেক সময় কিন্তু হচ্ছে যে স্যার আমরা আমাদের স্টুডেন্ট লাইফের মানে প্র্যাকটিসেও কিছু কিছু দেখেছি, দীর্ঘদিন হচ্ছে যে এই রোগীগুলোকে তারা শিকল বেঁধে হচ্ছে ঘরে ফেলে রাখে, হচ্ছে যে অনেকে জানেনই না যে এই রোগের মানে ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে, কিভাবে আসলে হচ্ছে চিকিৎসা করা যেতে পারে, আহ এটার আসলে হচ্ছে চিকিৎসা করলে কি ভালো ফল পাওয়া যায় কিনা বা হচ্ছে কোনো উপকার হয় কিনা, এই ব্যাপারগুলো যদি স্যার হচ্ছে যে আপনি আপনার ওভারঅল ম্যানেজমেন্টটা নিয়ে যদি একটু বলতেন স্যার, কিভাবে আসলে এই রোগীগুলো আপনারা দেখে থাকেন, ট্রিটমেন্ট করেন।
ধন্যবাদ অনন্যা। এই যে, যে বললেন শিকলে বেঁধে রাখে, আহ, চিকিৎসা করলে ভালো হয় না, আহ, অনেকে আজকে একটা রোগী বললো আমার কোনো অসুখ নেই, আমাকে ওষুধ খায় পাগল বানায় রাখে, আহ, পাশে ওষুধ খেলে আরো পাগল হয়ে যাবে, ওষুধ খেলে ঘুম, আমার সারাদিন আমি ঘুম হবে, কাজ কাম করতে পারবো না, এই রোগ, আহ, রোগ হলে বিয়ে করলে ভালো হয়ে যায়, অনেক কুসংস্কার রয়েছে।
হ্যাঁ, এইটা স্যার আমি বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, বিয়ে দিয়ে দিলে হচ্ছে রোগ ভালো হচ্ছে।
আর হ্যাঁ, এবং কুসংস্কার, এবং কুসংস্কার আছে বিধায় কিন্তু আমাদের আজকের এই যে ধরনের আয়োজন, এ ধরনের আয়োজনের মাধ্যমে কিন্তু আজ থেকে আমি তো আসলে আমি এই সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট করছি চোদ্দ সালে, এই যে দীর্ঘ দশ বছর, দশ বছরে কিন্তু আমি দশ বছর আগে যেটা দেখেছি, এখন কিন্তু মানুষের অনেক অ্যাওয়ারনেস ডেভেলপ করছে, যেটা হয়তো বা বিভিন্ন ভার্চুয়াল মিডিয়া বা লেখালেখি, আমাদের বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন ডেট দিবসগুলো আমরা উদযাপন করছি, এই সমস্ত কারণে কিন্তু এটা সম্ভব হচ্ছে। এই জন্য আমি যেটা মনে করি যে ট্রেডিশনাল যে চিকিৎসাগুলি রয়েছে আমাদের দেশে, এই ট্রেডিশনাল চিকিৎসাগুলি বেসিক্যালি আমাদের ডিজিজ এর প্রগনোসিসের ক্ষেত্রে একটা বড় বাধা। কারণ আমরা জানি যে সিজোফ্রেনিয়া আসলে ভালো হয় বা ভালো থাকে। আমরা তো জানি যে পঁচিশ পার্সেন্ট, একশোর মধ্যে পঁচিশ জন তো পুরোপুরি ভালো হয়ে যাবে, বাকি পঞ্চাশ তো তার গুড অ্যাডজাস্টমেন্ট ভালো থাকবে, তো বাকি পঁচিশ পার্সেন্ট তো ভালো হবে না। তাহলে আমার কাছে তো চারজন রোগী আসলে তার মধ্যে তো একজন পুরো ভালো হয়ে যাওয়ার কথা, এবং আমরা কিন্তু প্র্যাকটিক্যালি তাই তাই পাই। এবং বাকি যে দুইজন, দুইজনের তো কি করার কথা, সে খুব ভালো থাকার কথা, একজনের ইমপ্রুভমেন্ট হবে না সেটা আমরাও জানি, কিন্তু কিন্তু আমাদের আমাদের সমাজে এটা প্রচলিত রয়েছে ভালোই হয় না, এটা একেবারে একটা অসত্য কথা। আমরা সিজোফ্রেনিয়া রোগী আমরা প্র্যাকটিক্যালি ওষুধে এবং খুব মিনিমাম ওষুধে, খুবই মিনিমাম ওষুধে কিন্তু পেশেন্ট অনেক বেশি ভালো থাকে, ফাংশনিং থাকে, তার মধ্যে কোনো অ্যাক্টিভ সিমটম থাকে না, তার মধ্যে যে মানসিক বৈকল্য আছে বা মানসিক রোগ আছে এটা বোঝাই সম্ভব না। এজন্য এই যে কুসংস্কার যেগুলো যেগুলো রয়েছে, যে বিভিন্ন রিলিজিয়াস লিডাররা, পাশাপাশি বিভিন্ন কম শিক্ষিত মানে অশিক্ষিত আমি বলবো এই সমস্ত কবিরাজরা, যারা বিভিন্ন, এবং অনেক সময় আমাদের যে ওষুধের যারা ওষুধ সেল করে যে দোকানদাররাও, তারা আমাদের এই চিকিৎসার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব প্রভাব ফেলে প্র্যাকটিক্যালি। এবং এই ধরনের চিকিৎসা আমরা চার ভাবে সাধারণত আমরা করি। আমরা যদি বলি বায়ো সাইকোসোশ্যাল অ্যাপ্রোচ, যে বায়োলজিক্যাল মানে ওষুধ আছে, এই রোগের খুবই ভালো ওষুধ রয়েছে। যেহেতু এই রোগে ব্রেনের কিছু নিউরোকেমিক্যাল চেঞ্জ হয়, নিউরোট্রান্সমিটার চেঞ্জ হয়, তো চেঞ্জটাকে যদি আমি ব্যালেন্স করতে চাই আমাকে অবশ্যই ওষুধ দিতে হবে এবং ওষুধের রোল রয়েছে। আমরা জানি ডোপামিন এখানে বেড়ে যায়, সেটাকে কন্ট্রোল করতে হলে আমার অবশ্যই ওষুধ লাগবে, খুবই ভালো ভালো ওষুধ। আমরা জানি বেশিরভাগ ওষুধেরই কোনো বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং এই ওষুধ আমরা জানি যে এই ধরনের রোগে ঘুম কমে যায়, সুতরাং এই রোগের যে ওষুধগুলি ইউজ করা হবে ওখানে ঘুম হবে। কারণ কি, সিজোফ্রেনিয়াতে মানুষের ঘুম কমে যায়, সুতরাং ওষুধ খেলে ঘুমিয়ে থাকবে। সুতরাং সেটার থেকে বড় কথা হচ্ছে এই রোগে যেহেতু ঘুম কমে যায়, সুতরাং ওষুধ খেলে ঘুম ঘুম হবে, এটাই হচ্ছে স্বাভাবিক, এটা কোন কমে যায়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে দীর্ঘদিনই খাওয়া যাবে, এই ওষুধ খেলে যে তাকে সারা জীবন খেতে হবে এমন নয়, ওষুধ আমরা কমিয়ে দিতে পারি, ওষুধ আমরা অনেক সময় ক্ষেত্র ক্ষেত্র বিশেষে বন্ধও করে দিতে পারি। যদি সেই সিজোফ্রেনিক রোগীর যদি কিছু গুড প্রগনোস্টিক ফিচার থাকে, সে যদি তার রিহ্যাবিলিটেশন ক্যাপাবিলিটি থাকে, সে যদি সাবস্টেন্স না নেয়, তার যদি পার্সোনালিটি যদি গুড ভালো কন্ডিশন থাকে, তার সোশ্যাল সাপোর্টটা যদি ভালো থাকে, তার সে যদি ম্যারিড হয়, পাশাপাশি তার যদি ফিনান্সিয়াল সাপোর্ট ভালো থাকে, সে যদি কর্ম কর্মক্ষম হয়, তাহলে অনেক সময় কিন্তু আমরা ওষুধকে বন্ধ করে দিতে পারি এবং একদম মিনিমাম ওষুধ দিতে পারি। কিন্তু একজন মানুষের দেখা যাচ্ছে অনেক স্ট্রেস ফ্যাক্টর আছে, অনেক তার কিন্তু নেগেটিভ ফিচার রয়েছে, সাথে সে সাবস্টেন্স নিচ্ছে, তার পার্সোনালিটি সোশ্যাল অ্যাডজাস্টমেন্ট অত ভালো না, তার ক্ষেত্রে তো বারবার রিল্যাপস হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বা এমন একটা কাজ করে যে কাজে তাকে সুস্থ থাকতে হবে, তাহলে সেসব ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় সিমটম দেখা যাচ্ছে যে মিনিমাম হয়ে গেলে বা না থাকলেও আমরা ওষুধ অনেক চিন্তা ভাবনা করে বন্ধ করার করার চেষ্টা করি। এই জন্য বায়োলজিক্যাল ট্রিটমেন্ট আমরা দিলে রোগী অনেক ভালো রেসপন্স করে। দুই নম্বর হচ্ছে সাইকোলজিক্যাল, কিছু আমাদের সাইকোলজি, এই যে এই যে কুসংস্কার যেগুলো, এগুলো যদি আমরা পেশেন্টকে আমরা না বুঝাই, একজন পেশেন্ট যদি আমার কাছে এসে বলে যে স্যার আমার সবাই তো বলছে আমার ছেলেকে বিয়ে দিলে নাকি আমার রোগ ভালো হয়ে যাবে, তখন আমাদের কিন্তু আসলে বুঝাইতে হবে যে আসলে তাকে আমরা বিয়ে দিতে পারবে কিনা, বা বিয়ে দিলে তার সিবলিংদের মধ্যে, বাচ্চা কাচ্চার মধ্যে সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। অনেক সময় যেহেতু সে বিশ্বাস করে যে বিয়ে হলে রোগ ভালো হয়ে যাবে, সুতরাং বিয়ের পরে ওষুধটাকে বন্ধ করে দেয় এবং অনেক সময় তারা তথ্য গোপন করে বিয়ে দেয়। সুতরাং তো সেই মানে শ্বশুর বাসা বাড়ি যে, অথবা সে ছেলেটা কিন্তু তার ওয়াইফের সামনে কিন্তু অনেক সময় এতগুলি ওষুধ কিন্তু খেতে পারে না, খাইতে পারে না। কারণ কি, সে তো তত্ত্ব গোপন করে বিয়ে দিছে। তো তার তো বিশ্বাস যে যদি সে বিয়ে করে রোগ ভালো হয়ে যাবে, তাহলে তো সুতরাং এই সমস্ত ক্ষেত্রে অনেক সময় বিয়ে রিল্যাপস এবং আমার প্র্যাকটিক্যালি কিন্তু আমি অনেক রোগী দেখেছি, সে কিন্তু আগে ভালো ছিল, বিয়ের পরে তার হয় ম্যানিক এপিসোড বা সিজোফ্রেনিয়া লাইক এপিসোড কিন্তু ডেভেলপ করছে, অনেক রোগী আমি দেখেছি। সুতরাং আমরা এটা তাদেরকে বোঝাতে পারবো সাইকোলজিক্যাল অ্যাপ্রোচ দিয়ে যে তার বিয়ের কারণে মানসিক রোগ ভালো হয় না, বরং বিয়ের কারণেই মানসিক রোগ হতে পারে। কারণ বিয়েতে স্ট্রেস ফ্যাক্টর হান্ড্রেড এর মধ্যে ফর্টি থ্রি থাকে, তাহলে যেখানে মানসিক চাপ আগে দশ ছিল বা পাঁচ ছিল বা শূন্য ছিল, বিয়ের পরে মানুষের যদি ফর্টি থ্রি হয়ে যায়, তাহলে মানসিক রোগ ভালো হওয়ার তো প্রশ্ন ওঠে না, যদি অবশ্যই বাড়বে। সোশ্যাল ট্রিটমেন্ট, আমরা জানি যে এই ধরনের রোগীকে আমরা কি করি, আমরা আইসোলেটেড করে রাখি, আইসোলেটেড করে রাখি। এবং সাধারণত দেখা যাচ্ছে যে আমাদের দূর সম্পর্কে অনেক আত্মীয় অনেক সময় রোগ থাকবে, তারা কিন্তু চেম্বারে নিয়ে আসতে চায় না, তা আমাদেরকে বলে তুমি একটু বাসায় আসো, লোকজন জানলে কি হবে, একটু গোপনে এসে একটু দেখে যাও। মানে আমরা কিন্তু হাইড করছি এটাকে। ডায়াবেটিস হলে আমরা যেভাবে চিকিৎসা করছি, ক্যান্সার হলে আমরা যেভাবে চিকিৎসা করছি, বা যে কোনো ডিজিজে আমরা যেভাবে চিকিৎসা করছি, এটার ক্ষেত্রে কিন্তু আমরা সেভাবে চিকিৎসা আমরা করতে চাচ্ছি না, কারণ কি সমাজ থেকে আমরা তাকে আইসোলেটেড করে রাখছি। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে একটা সিজোফ্রেনিক রোগী হয়তো ঈদ, পূজা, পার্বণের সময় তাকে কিন্তু একটা হসপিটালে ভর্তি করে রাখছি, বা বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান তাকে আমরা সোসাইটি থেকে আইসোলেটেড করে রাখছি। তাহলে এদেরকে সমাজের একটা পার্ট মনে করতে হবে, পরিবারের একটা পার্ট অংশ মনে করতে হবে। অংশ মনে না করলে তার তার পুরো একটা প্রভাব পড়বে, প্রভাব ফেললে কি হবে, তার ডিজিজটা বেড়ে যাবে। এবং আমরা জানি যে আমরা এই সিজোফ্রেনিয়া বা রোগীদেরকে আমরা সাধারণত কোনো বেশিরভাগই কোনো কর্মে ইনভলভ হয় না, বা আমরা করি না, বা আমরা কর্মসংস্থান করতে পারি না। সুতরাং তাদেরকে রিহ্যাবিলিটেশন করতে হবে। যদি কর্মে ইনভলভ না করা যায়, একটা মানুষ যত বসে থাকবে তার মানসিক চাপ তত বাড়বে, তার সকল কিছু যাবতীয় নিড অন্য কেউ পূরণ করছে, অন্য কোনো উপায়ে পূরণ হচ্ছে, তার বাচ্চা আছে, বাচ্চাকে সে একটা গিফট কিনে দিতে পারছে না, ওয়াইফকে একটা উপহার দিতে পারছে না, তাহলে কি হবে, তার স্ট্রেস বাড়বে। সবাই তার বন্ধুরা কাজ করছে, টাকা পয়সা ইনকাম করছে, সুতরাং এভাবে তাহলে biological, psychological, social and rehabilitation চারটা কম্পোনেন্টে চিকিৎসা করতে হবে। এবং আমাদের এই যে এই ধরনের অনুষ্ঠান যদি আমরা বেশি বেশি করতে পারি, তাহলে আমাদের যে এই যে স্টিগমাগুলি রয়েছে, সেই স্টিগমাগুলি চলে যাবে, অনেকাংশেই চলে যাচ্ছে, তবে আরো যাওয়া প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমাদের পাশাপাশি প্রশাসনিক যে রুলস এন্ড রেগুলেশন, সেটারও কঠোরতা অবলম্বন করা দরকার বলে আমি মনে করি।
স্যার হচ্ছে যে খুব সুন্দর করে হচ্ছে স্যার হচ্ছে যে সিজোফ্রেনিয়া রোগীর এবং ওষুধের প্রয়োজনীয়তা এবং ওষুধ নিয়ে বেসিক্যালি হচ্ছে যে স্টিগমা গুলো হচ্ছে যে থেকে থাকে স্যার, সেটা খুব সুন্দর করে বললেন স্যার আপনি যে খুব ভালো ভালো ওষুধ কিন্তু এখন রয়েছে এবং এই রোগটাতে ওষুধের প্রয়োজনীয়তাটা কতটা পরিমাণ এবং বিয়ে দিলে যে আসলে হচ্ছে মানসিক রোগ ভালো হয় না, এই জিনিসগুলো স্যার আমাদের আলোচনায় উঠে এসেছে। এ পর্যায়ে স্যার আমি আমাদের সাথে অনেকেই লাইভে জয়েন করেছেন বা যুক্ত হয়েছেন, সামাদ চৌধুরী, দেলোয়ার হোসেন, হাবিব রিপোর্ট, আরো অনেকেই হচ্ছে জয়েন করেছেন। হচ্ছে যে কিছু প্রশ্ন স্যার হচ্ছে যে এসেছে, তার মধ্যে আমার মনে হয় হচ্ছে কিছু প্রশ্ন স্যার অ্যান্সার হয়ে গেছে। যেমন সামাদ চৌধুরী জানতে চেয়েছিলেন জেনেটিক কারণটি একটু বিস্তারিত আলোচনা করবার আন্তরিক আহ্বান। স্যার আপনি আলোচনা করেছেন, স্যার যদি কিছু বলতে চান।
ধন্যবাদ। সমাজ উনাকে প্রতিটা প্রোগ্রামে দেখা যায়, উনি আমাদের খুব ভালো একজন শ্রোতা।
দর্শক হচ্ছে
আবারও ধন্যবাদ। শুধু দর্শক বলতে চাচ্ছি যে আসলে শুধু সিজোফ্রেনিয়া না, আমি একটা এক্সাম্পল দিতে চাই যে জেনারেল পিপুলদের মধ্যে সিজোফ্রেনিয়ার প্রিভ্যালেন্স হচ্ছে ওয়ান পার্সেন্ট, নন টুইন সিবলিংদের মধ্যে হচ্ছে eight percent, one parent schizophrenia থাকলে বারো percent, both parent forty percent, monozygotic টুইনদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ফর্টি সেভেন পার্সেন্ট। তাহলে এটা দ্বারাই বোঝা যায় যে সিজোফ্রেনিয়ার সাথে কি পরিমাণ স্ট্রং জেনেটিক লোডিং এর ব্যাপার রয়েছে। এবং আমরা প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে আমি বললাম দুই তিন দিনের মধ্যে উদাহরণ দিয়েছি যে যে দুই বোনই তাদের সিজোফ্রেনিয়া, কালকে আমার কাছে এসেছে মা এবং তার ছেলের সিজোফ্রেনিয়া, তারপরে একটা দেখলাম দুই ভাই তিন ভাইয়ের সিজোফ্রেনিয়া, এ ধরনের অহরহ আসছে। হয়তো অনেক সময় পেশেন্ট আমাদের কাছে এসে তথ্য হয়তো ঠিকমতো দিতে পারে না ইতিহাস, বা অনেক সময় বলে যে বলে যে মারা গেছে দেওয়ার দরকার নেই, হয়তো বা দাদা মারা গেছে বা বাবা মারা গেছে, তারা মারা গেছে সে কি রোগ ছিল সেটা বলার দরকার। কিন্তু ইতিহাসে দেখা যাচ্ছে কারো না কারো সিজোফ্রেনিয়া ছিল, হয়তো বা অনেক সময় কি তারা হয়তো জানে না বা বলতে চাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই যে সিজোফ্রেনিয়া হয় তার জেনেটিক কোনো সমস্যা থাকবে অথবা কি হবে পার্সোনালিটিতে প্রবলেম থাকবে, এই দুইটার একটা অবশ্যই থাকতে হবে, আর নাও থাকতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রবলেম থাকতে হবে। ধন্যবাদ সমাজ চৌধুরী।
স্যার হচ্ছে যে অনুষ্ঠানটি আর বেশি স্যার হচ্ছে আমি দীর্ঘ করছি না, কারণ হচ্ছে যে আসলে সিজোফ্রেনিয়া কথা নিয়ে বলতে গেলে আসলে অনেক হচ্ছে যে এখানে হচ্ছে যে কথা বলবার আছে হচ্ছে যে স্যার এবং এক্সপার্ট সাইকিয়াট্রিস্ট হচ্ছে যে স্যারের কাছ থেকে হচ্ছে যে আমরা বিশেষ করে যে প্র্যাকটিক্যাল জিনিসগুলো হচ্ছে যে শুনছিলাম প্র্যাকটিক্যাল। স্যার আপনি আমাদের আজকের অনুষ্ঠান এবং Moner Khabor টিভি এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে স্যার কিছু কিছু বলবেন।
ধন্যবাদ। দর্শকদেরকে বলতে চাই যে আসলে কোনো ধরনের মানসিক রোগ লুকানোর কিছু নেই। এটা আমি যত তাড়াতাড়ি আমি চিকিৎসকের শরণাপন্ন হব, ট্রেডিশনাল হেলারদের কাছে যত বেশি যাব, আমার সময় ক্ষেপণ হবে, চিকিৎসকের শরণাপন্ন হতে সময় বেশি লাগবে, আর প্রগনোসিসটা খারাপ হয়ে যাবে, ডিজিজটা আলটিমেটলি খারাপ হয়ে যাবে। এই জন্য যত তাড়াতাড়ি আমরা চিকিৎসকের শরণাপন্ন হব, আমরা ততই লাভবান হব, আমরা চিকিৎসাটা অ্যাপ্রোপ্রিয়েট দিতে পারবো। দর্শকদের কাছে এটাই আমার মেসেজ। এবং আজকের যারা এই প্রোগ্রামের যারা সায়েন্টিফিক পার্টনার বায়োফার্মা, তাদেরকেও ধন্যবাদ, তারা সবসময় আমাদের সাথে থাকেন, তাদের সুস্থতা কামনা করছি। এবং অনন্যা এবং আজকের মনের খবর টেলিভিশনে যারা কাজ করছে তাদেরকে, যারা অনুষ্ঠান দর্শককে দেখছেন এবং ভবিষ্যতে যারা দেখবেন, সবাইকে আবারও অভিনন্দন। এবং সারা দেশে আমাদের যে স্ট্রেসের মধ্যে দিয়ে গেল, স্ট্রেসের মধ্যে যাওয়ার পরে আমরা যে অনলাইনে প্রোগ্রাম করার মাধ্যমে আমরা কিছুটা জানলাম, এটা আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করব এবং এটা আমার মেসেজটা আমরা সবাইকে পৌঁছিয়ে দেবো, যেটা আমরা দিতে পারলে আমার মনে হয় আহ লাভবান হবে, আলটিমেটলি মানসিক স্বাস্থ্য বিকশিত হবে, আর মানসিক স্বাস্থ্য বিকশিত হলে মানে বাংলাদেশের হেলথ সেক্টর ডেভেলপ হবে। ধন্যবাদ। সালাম।
এবং অসংখ্য ধন্যবাদ দর্শক হচ্ছে যারা আমাদের সঙ্গে ছিলেন, হচ্ছে যে আমাদের আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগলে অবশ্যই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিবেন। মানসিক রোগ নিয়ে হচ্ছে যে আপনি জানুন, আপনার রোগটি সম্পর্কে জানুন, আপনার কি রোগ হয়েছে, এবং এই বিষয়ে হচ্ছে যে অজ্ঞতার না থেকে হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই সাইন্টিফিক নলেজ যেগুলো হচ্ছে যে এখন বিজ্ঞানসম্মত যে হচ্ছে যে তথ্যগুলো সেগুলোই আপনারা হচ্ছে পেয়ে থাকবেন। সুধী দর্শক, আপনাদেরকে আজকের মতো এখানে শুভরাত্রি জানাচ্ছি। সবাইকে আহ ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।